আসসালামু আলাইকুম। আজকে শনিবার, খুব সকাল এবং হালকা কুয়াশা পড়ছে সকালবেলা এবং কিছু হালকা বাতাস আছে এবং রোদ্দ আছে। তো আলহামদুলিল্লাহ। তো আজকে আমার পুকুর হিসা হয়েছে, তো দেখেন সেচ দিছি। তো আমি আর ওই যে দেখা যায় রায়পুরার শস্যবতী ইউনিয়নের আদ্যাবাস এই মনান ভাই, তারপর আছি আমি। তো আলহামদুলিল্লাহ দুইজনে সকালবেলা মাছ ধরতেছি। তো মা ঘুরে মা দিছে হিঙ্গে টালা, তারপরও ডেকটা লইয়া ধরতেছি। কি করবো, মানুষ কম, তো ধরতে যেতে হইব। তাহলে বিশ্বের টালা টোলা লইয়া মনে করেন খিসা দা জিংরা দা জিরার মধ্যে কামড় দা মাছটা ধরতাছি। তো মাছটি ধরতাছি, তো আর মাছ পাইতাছি না, তো আর মাছ পামু আর ধরবো কি, বিশ্বে আর না ভাল লাগতাছে না। তো খারে খালি কতক্ষণ হাঁটতাছি আর এক হাতে ইডাল দিতেছি। তো হিঙ্গের কেডা এরম বিষ বাপরে বা হাফের বিষেতে যেমন তাগো শৈল কাটার মধ্যে আরও বেশি বিষ। তো আলহামদুলিল্লাহ তারপরও কষ্ট করে ধরতাছি। দেখেন আপনাদের জন্য অনেক ভিডিও খুব কষ্ট করে ভিডিও করতেছি। তো আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার ভিডিওটার মধ্যে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আলহামদুলিল্লাহ। তা আমি যে ধরতেছি চতুর সাইডে, তো ধরতে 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 অবশেষ্ট আমি ধরার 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 থাকতেছি। তো আলহামদুলিল্লাহ ধরতে তো ধরার মধ্যে আলহামদুলিল্লাহ যাই পাইতেছি ধরতেছি দুয়ে টুয়ে। তো অনেক কাদা দেন, প্রচুর কাদা, কুম্বরহানি কাদা, এমন কাদা একদম কালো কাদা, একটা শরীর শুদ্ধা কালো হয়ে দেখা। তো আলহামদুলিল্লাহ তারপরও মাছ তো ধরতে হবে, বুঝছেন না, দেশি মাছ তো মাছের তো একটু দাম আছে। তো দেশি মাছ বড় কেমন কিছু মাছ পাই নাই, পাইছি কয়টা কই, কয়টা শিং, কতটি জাগুর মিলে সব মাছ। তো আমার বাকি ভিডিওটার মধ্যে আপনাদের সবটি দেখামু। তো দেখাইতে দেখাইতে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা শৈল মাছ শৈল মাছ ধরছি। তো শৈল মাছ আবার লাউ দিয়ে খুব ভালো খাইতে খুব স্বাদ। তো আলহামদুলিল্লাহ গাছও আছে লাউ, পুকুরে আছে শৈল। তো মোটামুটি ধরলাম, ধরে আর চিন্তা কিছু নাই। পরে বাজারও আছে মাছ ডাল, যামু মাছ ডাল আনতাম, মাছ টাছ ধইতে মাছ ডাল আইন না, মাছ ডাল দা শৈল মাছ দা ঠিক মতন দিমু একটা খাওয়া। তো আগে মাছটি ধরে লই। তো সামনে তো আলহামদুলিল্লাহ তো সামনে আগাইতেছি, তো সামনে আবার নামছে ওই যে দেখেন না, আপ্পাই সাপ্পাই ধরতাছি, ধরতে ধরতে ওই যে সামনে নামছে আমার বাগিনায়। পরে আরও দুই লোক নামছে, আমির হামজা, আমির হামজা টামজা সবাই নামছে, নামে হালকা ধরতেছে। তো ধরতে ধরতে তো সবাই মোটামুটি আমি বেশি ধরছি। ধরার পরে আমার মাছটি কী করছে, বাগিনার ডেকের মধ্যে না হুটুর দাদা হয়ে লেছে। তো ওই ভিডিওটা আপনার করে দেখাইতাম পারছি না। তো ওই যে ফাঁসে দিয়ে আবার আমার পাশে আমার লগে আমার সুমায়ের মা, সুমায়ের মায়া দিয়ে আবার খাবলায় ধরা শুরু করছে। তো ধরুক শখ মিটাক, শখ মিটাইলে নিজের জন্য আসা তো শখ মিটাইতে হইব। তো মন আনবে ধরতেছে, আমরা ধরতেছি। তো আলহামদুলিল্লাহ দেখেন পেয়েছে আমি একসার হয়ে গেছি আমি আবার কচুটি আগাইতেছি মনে হয় ওই যে আমার লগে আমার নাতি আমার কোরাম করতেছে, কইতেছে বড় মাছ আমি নেমু, এটা নেমু সেটা নেমু, মাছটারি এন মাছ এন মাছ এমনি এমনি দেখাইতেছে আর কইতেছে, আবার আপাইতেছে বুড়া মাছের লাইন কুম্বর ঝুলে ঝুলে কত বইয়াতে এমনি এমনি ধ্যান ধরে এমনি এমনি না জানি হের বাগে কম দে মাছটা, হেলা তো হের বাগ তো সবচেয়ে বেশি থাকবো। লগে আছে আমার বাইশটা মোস্তাকিন বসা।
মুস্তাকিনও বয়ে রয়েছে বয়ে রয়েছে বয়ে রয়েছে। ওই দেন আবার সময়ের মধ্যে ধান ধরে খার রয়েছে, কেডা কি ধরছে, আমির হামজা ধান ধরে খার রয়েছে। তো আমিও আবার চাইয়া দেখি খেরা কী করে না করে। তো মোটামুটি মাছ ধরতেছি, ধরতে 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 এক কুম্বর এক পর্যায়ে বিশ, তো বিশ জন হয়ে গেছে। তখন মাছ তো ধরতে হইব, তো ধরার পর্যায়ে মাছ ধরতাছি। তখন খারু একটু জিরাইলে অবশিষ্ট খারুয়ে জিরাইতেছি আর কোদারে ডাকতেছি, কোদা হিঙে যে টালা আর না দেয়। তো হিঙে যখন টালা না দেয় খোদারে ডাকতাছি, খোদায় কী করছে কইছি, খোদায় খোদারে ডাকতাছি, এর ভিতরে কী করছে হিঙে দিয়ে দিছে। দেন আমি আবার ঠ্যান ধরে খার হয়েছি হিং মাছ থুইয়া একেবারে হিঙ্গের একেবারে মনে করেন আঙ্গুলের গিরাটার মধ্যে দিছে এরম বিষ বলার বাইরে। মাগুর মায়ের আর বাহিরে হুমানের করে ডাকতেছি আর খোদারে ডাকতাছি। ওই দিন হ্যাঁ করে দেয়তেছি এনো মাছটা এনো হিং মাছটা এনো ধরেন ধরে, মানে আমার টালাটা দিয়ে হিং মাছটা হেন গেছে। তারপর আমি ওই দিন ফের মাইতে দিয়ে ফেক ধরে মালা করে মুট করে ধরে রাখছি, আঙুল দিয়ে সোজা করতাম পারতাছি না। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখে সবচেয়ে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তা আপনাকে দোয়াই আমার ভিডিওটা সবসময় আমি আশা করি আমার ভিডিওটা এই হইব। তো আপনাদের দোয়া, আপনারা আমার বেশি বেশি দোয়া করবেন আমার শরীরটা যেন সুস্থ থাকে। আমি কৃষিকাজ সবচেয়ে বেশি পছন্দ করি, আর এই মাছ মাছ ধরাগুলো আমি স্বাচ্ছন্দ্যভাবে ধরে যে আমির হামজা একটা ফাত করে ধরে লাইছে, এটা দেখাইতেছে। দেখেন এত ডাবের মধ্যে মাছ থাকে না, তো তারপরও নিজেরটা যেহেতু আছে যতটুকু পারি ততটুকু ধরতেছি, আপনারাও দেখতে থাকেন। তো আলহামদুলিল্লাহ যে সুমার মা একটা ধরতেছে, দেহি ধরা হয়েছে নি। সুমার মার ফেসটাও আপনাকে সামনে বেশি একটা তুলতে পারতেছি না।